Hello guys, welcome to my channel Amazing Anisha. আজকে বলো তো কি, আজকে হচ্ছে আমার এই পুচকু মানে টিনটিনের আজকে মুখে ভাত অন্নপ্রাশনের অনুষ্ঠান। তো আজকে সারাদিন কি কি হয় এর সাথে সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। টিনটিনের মা থেকে শুরু করে যেগুলো ঘুম থেকে 12টার বাজে আগে ওঠে না, তো সবাই ঘুম থেকে আজকে আমরা 6টা থেকে 7টা বাজে উঠে সব কাজকর্ম সেরে স্নান টান করে রেডি হয়ে গেছি, কারণ একটু পরে ওর মুখে ভাতের অনুষ্ঠান হবে। তো প্রথমেই আমরা চা দিয়ে শুরু করেছিলাম সকালটা। তারপর এখানে ব্রেকফাস্টে ছিল তোমার লুচি এবং আলু তরকারি। আর এখানে আমাদের পাড়ার কাকিমারা সবসময় বলে কাকিমাদের নিন্দা করে, কিন্তু আমাদের কাকিমারা পাড়ার খুবই ভালো। ওরা হচ্ছে সবাই আমাদের মানে যে কোনো অনুষ্ঠান হলে ওরা সবাই সব কিছুতে হেল্প করে। কেন জানি না সবাই কাকিমাদের খারাপই বলে, আমাদের পাড়ার কাকিমারা তো খুবই ভালো। তারপরে এখানে পাড়ার সবাই যারা ছিল, যাদের যাদের নিমন্ত্রণ করা হয়েছে, বলতে গেলে আমাদের পাড়া শুধু সবারই নিমন্ত্রণ ছিল। সকালবেলা আমরা লুচি ব্রেকফাস্ট করে চলে গেছিলাম রেডি হওয়ার জন্য। এখানে দেখো বোনরা সব খেতে বসেছে, মন্দিরে যেরকম বসে না মানে সেরকম ওরাও বসেছে এখানে খেতে। তারপর খাওয়া দাওয়া এখানে আমাদের কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এ হচ্ছে 2-3 বার খাওয়া হয়ে গেছে। তো আমিও এখানে ব্রেকফাস্ট করে নিলাম। তো এইবার হচ্ছে যাব সাজতে। সাজার আগে এটা হচ্ছে আমার বৌদির রাতের বেলার ড্রেস, তো এটা পরবে, তো আমি এটা ওকে আয়রন করে দিচ্ছিলাম। আর এখানে টিনটিনকে রেডি করানো হচ্ছিল। তো এখন আর রাতের বেলা সবাই কি পরবে সেই নিয়ে ডিসাইড চলছিল এখানে। আমি তো আগের দিনই ঠিক করে নিয়েছিলাম। তো এখানেও বুঝতে পারছেন আজকে আমাদের বাড়িতে আজকে এত লোক কেন। আর আগে বলে রাখি, টিনটিন এটা আমি আর জানো না হয়তো অনেকে, আমার দাদা মানে আমার নিজের দাদা গুল্লু, তার হচ্ছে বউ পুতুল মানে আমার বৌদি, তার ছেলেরই আজকে অন্নপ্রাশন। তো এখানে আমি দুপুরবেলা পরেছিলাম এই আউটফিটটা, মানে শাড়ির সাথে এই হোয়াইট কালার ব্লাউজটা, হাকোবা ব্লাউজটা পরেছিলাম। আর একেও এখানে নাঙ্গু পাঙ্গু করা হয়েছিল, কারণ এর হবে এখন স্নান, স্নানের পর হবে খাওয়া দাওয়া। তো চলো আমরা দেখি পরে কি হয়। প্রথমে ওর এখানে টাবটা রেডি করা হচ্ছে ফুল দিয়ে, গোলাপ ফুলের পাপড়ি, ফুল। আর এখানে দেখো স্নান করার আগে মার কোলে পটি করে দিয়েছে। তারপরেও দেখছে এখানে কি হচ্ছে। তারপরে দুধ, হলুদ আরও যা যা মেশাতে হয় অন্নপ্রাশনের স্নানের সময়, তো সেগুলো দিয়ে ওকে প্রথমে স্নান করানো হচ্ছে। আর আজকে একটু অন্যভাবে স্নান করানো হচ্ছে দেখে, এমনিতেও স্নান করার সময় এখন ছোটো বাচ্চা বলে কান্নাকাটি করে, তো আজকে আরও ভয় পেয়ে গেছিলো যে এত লোকজন। দেখো ওর মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবে যে ও কতটা বিরক্ত ফিল করছিল আর কতটা চমকে গেছিলো। তারপরে এখানে মামি আর পিয়া মিলে ওকে এখানে ভালো করে স্নান করিয়ে দিল। আগের দিনও হচ্ছে বড়মার কাছে ওকে নিয়ে যাওয়া হয়েছিল, সেখানে ওর মা বাবার সাথে ওকে বড়মার প্রসাদ খাইয়ে এনেছিল। আর আজকে যেটা ছিল সেটা ঘরোয়াভাবে যেভাবে অন্নপ্রাশন দেয় সেটাই দিচ্ছিল। তো এখানে ওর স্নান একদম কমপ্লিট।
কান্নাকাটি বহুত করলো। চলো এবার দেখা যাক, আমরা এখন এই গরমের মধ্যে যাব জল ভরতে। আসলে জল ভরতে না, মানে ওকে নিয়ে ঘুরতে যাব। ঘোরার আগে আবার খাওয়ার যে অনুষ্ঠানটা হলো সেটা করিয়ে নিলাম আমরা, কারণ আস্তে আস্তে অনেক দেরি হয়ে যেতে পারে আর ওর এটা খাওয়ার টাইম ছিল। তো এখানে ওর মামার সাথেও কোলে বসে পড়েছিল আর একে একে সবাই আশীর্বাদ করছে, ওকে গিফট দিচ্ছে, আর ও তো বুঝতে পারছে না, তার মধ্যে খুবই গরম, গরমের মধ্যে বেচারা ছেলেটাও খুব কষ্ট পাচ্ছিল। তো ওর এখানে জামাটা প্রথমে খুলিয়ে নিয়েছিলাম, টোপর চোপড় ও পরে খুবই অসুস্থ ফিল হচ্ছিলো। তো এখানে জামাটা গরমের কারণে খুলিয়ে নিয়ে আর এত বড় একটা গোলাপের মালা পরিয়েছে। আর এমনিই তো আগে দিয়েই তো ভয় পেয়ে রয়েছে, তার মধ্যে এত গরম। এরপরে বিভিন্ন যে রিচুয়ালসগুলো ছিল সেগুলো পালন করা হলো। ও এখানে হচ্ছে তোমার খেলনাটা ধরলো, এতগুলো জিনিসের মধ্যে প্রথমে খেলনাটা ধরেছিল, তো বড় হয়ে নিশ্চয়ই খেলোয়াড় হবে হয়তো। তো সেগুলো রিচুয়ালসের মধ্যে পড়ে, অনেকের ভবিষ্যৎ অনেক সময় চেঞ্জ হয়ে যায়, সেটা কোনো ব্যাপার না। তারপরে কান্নাকাটি করছিল বলে ওকে জোর করে 500 টাকার নোট ধরিয়ে দেওয়া হলো। তারপরে ওর কান্না কমছিল না, আসলে ওয়েদারটাই এরকম। তারপরে এখানে আবার ওকে জামা খুলিয়ে, এই যে আমার ছোটো মা, ইনি হচ্ছে কী করছে, এই ফুলটাকে সবার মাথার মধ্যে গুঁজে নিচ্ছে, কারণ এখন সবাই হচ্ছে ওকে নিয়ে ঘুরতে বেরোবে। আর এখানে বাজনা চলে এসেছিলো। তো আমি ভেবেছিলাম গরমের কারণে কেউ যাবে না, তারপরে দেখি সবাই যাচ্ছে, এমন কেউ বাদ নেই আমাদের পাড়ায় যে যাচ্ছে না, ছোটো বড় সবাই যাচ্ছে এই গরমের মধ্যে। আর এখানে তো মানে বেরোনোর আগেই এত গরমে আমি কাহিল হয়ে পড়েছি। আমি তো প্রথমে ভেবেছিলাম যাব না, কারণ বাইরে বিশাল গরম, কিন্তু সবাইকে যেতে দেখে আমি ভাবলাম না, পরে আবার রিগ্রেট ফিল করবো, চলেই যাই এদের সাথে। তো আমি প্রথমেই একটা ছাতা নিয়ে বেরিয়ে গেছিলাম, আর এই ছাতাই ছিল আমার পুরো রাস্তার সঙ্গী। আমি তো এখান দিয়ে এসে মনে হচ্ছিলো আমি বাড়ি চলে যাই, কিন্তু না, আমি পুরোটাই ঘুরেছি এদের সাথে। আর এখানে বোনরাও খুব মজা করছিল, বোন, তারপরে জেঠি, মাসি, মামি, বৌদি সবাই এসেছিলো এখানে। আর অনেকে গরমের কারণে আসতেও পারেনি। তারপরে দেখো এখানে বাড়িতে পৌঁছানোর পর এখানে অনেকটা নাচানাচি হলো। তারপর আমরা সবাই মিলে চলে গেলাম যে অনুষ্ঠান বাড়িটা বুক করা হয়েছিল সেই অনুষ্ঠান বাড়ি, মানে আমাদের বাড়ি থেকে কিছুটাই দূরে, সেখানে অনুষ্ঠানটা হচ্ছিলো। তো এখানে আমরা গেছিলাম সবাই দুপুরের খাবার খেতে। দুপুরের খাবারের মধ্যে ছিল তোমার হচ্ছে ভাত, ভেজ ডাল, আলু চিপস আর কাতলা মাছ। তো তারপরে আমি দেখলাম নিচে নেমে যে এখানে যেখানে বসবে আমাদের টিনটিন, এখানে ডেকোরেশনটা এত সুন্দর করে করেছে। তো তোমরাও যদি ডেকোরেশনটা করতে চাও তো কন্ট্যাক্ট করতে পারো আমার সাথে, আমি বলে দেবো কাদের দিয়ে করিয়েছি। নেক্সট আমি এসেই হচ্ছে সব কিছু রেখে রেখে আগে একটু নেচে নিলাম, কারণ আমি আসার পথে দেখলাম অলরেডি ডিজে বাজা স্টার্ট হয়ে গেছে, মানে 7টা থেকে অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, আমার আস্তে আস্তে 8টা বেজে গেছিলো। তো প্রথমে ভেতরে ঢোকার আগে আমি একটু নাচ ফাচ করে নিলাম বোনদের সাথে। আর সত্যি বলতে মাঠের মধ্যে একটু হাওয়া দিচ্ছিলো বলে একটু নাচটা তাও করতে পারলাম। তারপর খাওয়া দাওয়ার পরে এখানে আবার হচ্ছে আমাদের জমে গেল। তো এখানে সবাই মিলে একটু আনন্দ করে নিলাম খাওয়া দাওয়ার পরে। আর এইখানে হচ্ছে একদম শেষের অনুষ্ঠানে টিনটিনকে দিয়ে কেকটা কাটানো হলো। ওর মা, বাবা আর টিনটিন তিনজন মিলে কেকটা কাটলো। এখানে আমাদের ফ্যামিলির সবাই উপস্থিত ছিল। আসলে গরমের মধ্যে না মানে ঘরের ভেতরটা এত গরম হয়ে গেছিলো, আর এখানে এসিও কাজ করছিল না, তো সবাই বাইরে বসেছিল। তো ভেতরে যে কয়জন ছিল তাদেরকে নিয়ে আমি এখানে কেকটা কাটলাম। আর এখানে কেকটা দেখো কতটা কিউটভাবে সাজানো হয়েছে, যে এখানে বেবি প্রোডাক্টগুলো রয়েছে, সেখান থেকে ও আজকে খাবে সেই থিমের উপরে একটা কেক বানানো হয়েছিল এখানে। তারপরে কেকটা কাটিয়ে নিলাম। আর খাওয়ার ভিডিও, আরও অনেক ভিডিও ছিল যেগুলো আমি করতে পারিনি গরমের জন্য, আর নিজেদের বাড়ির অনুষ্ঠান বলে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম।
তোমরা সবাই মিলে টিনটিনকে আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হয়। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি আজকের মতন, বাই।